ভাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ, ভাজ্য কত? এটা কিন্তু একটা সহজ অঙ্ক, তোমরা ছোটবেলায় পড়ছো। ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ এগুলো গুণ করে দিলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে। আর এটার সূত্র আছে, আমি সূত্র দিয়েও করাবো, আর সূত্রটা মনে রাখবা কিভাবে তোমরা সেটাও আমি টেকনিকটা শিখিয়ে দেবো। দেখো আমি সূত্রটা করাই, যে এখানে বলা হয়েছে দেখো এই ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাগশেষ দেওয়া নাই, বলা আছে ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ। আচ্ছা আমরা ভাগশেষটা বের করে দেখো তো, এই পাশে দেখো ভাজক সমান আটাত্তর, তারপর কত বলতো ভাগফল সমান পঁচিশ। এখন আসো ভাগশেষ, ভাগশেষটা কিভাবে বের করবো আমরা? বলা হচ্ছে ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ। আচ্ছা এখানে ভাজক কত বলতো? ভাজক হচ্ছে আটাত্তর, তাই এক তৃতীয়াংশ তোমরা বুঝতে পারছো তো না? তাহলে দেখো এই যে এক ভাগ তিন গুণন আটাত্তর, এইটা যখন তুমি কাটাকাটি করবা, তাই কি না? তাহলে দেখো আর যখন কাটাকাটি করবা এইটা দ্বারা কাটলে কত হয়? ছাব্বিশ হয়। তাহলে এই ভাগশেষটা কত পেলাম আমরা? ছাব্বিশ পেলাম। এখন আমরা কি করব, যে সূত্র কি বের করতে হবে, ভাজ্য বের করতে হবে। ভাজ্যের যে একটা সূত্র আছে তোমরা নর্মালি জানো যে ভাজ্য সমান, দেখো এই যে সূত্রটা ভাজ্যের সূত্র, ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, এটা কিন্তু তোমরা ছোটবেলায় শিখে এসেছো। এই অনুযায়ী আমরা লিখে নিলাম ভাজ্য সমান কি পাওয়া যায়। তাহলে আমার মান বসে দিই, দেখো ভাজকের মানটা কত, ভাজকের মান আটাত্তর গুণন, আচ্ছা ভাগফলের মানটা কত, ভাগফলের মান পঁচিশ, পঁচিশ বসে দিলাম, তারপরে যোগ দেখো কত ভাগশেষ, ভাগশেষ হচ্ছে ছাব্বিশ, এইটা তুমি যোগ করে দাও, এটা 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 গুণ করে দাও, এটা এটা গুণ করলে কত হয় বলতো, এটা এটা গুণ করলে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ যোগ ছাব্বিশ, তাহলে কত হবে বলতো, তাহলে হবে উনিশশো ছিয়াত্তর। এটা কিন্তু অ্যান্সারটা বের হয়ে গেছে। দেখো এই অ্যান্সারটা কিন্তু ক নম্বরে আছে, ক নম্বর সঠিক অপশন।